হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ব্লগিংয়ের জন্য বেস্ট একটা Tripod, অথবা যারা রান্নাবান্নার ভিডিও মেক করেন, কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য খুব উপকারী একটা জিনিস এটা। আমি ইউটিউব আর হচ্ছে
ফেসবুকে এত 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 মেসেজ পেয়েছি যে মানে তাদের একটাই প্রশ্ন ছিল, আপু এটা কোত্থেকে নিয়েছেন, প্রাইস কত, তারপর হচ্ছে প্রফেশনাল Tripod.
মডেল হচ্ছে K P double two zero nine. এখানে আমি স্ক্রিনে দিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনার স্ক্রিনশট নিয়ে ওদের পেজে নক করতে পারেন। আমি পেজ নামটাও মেনশন করে দিচ্ছি। এটা হচ্ছে ইরানিয়ান পেজ থেকে আমি কিনেছি।
আগে আমার যে ছোট স্ট্যান্ডটা ছিল ওটা দিয়ে রান্নার ভিডিও মেক করতে একটু কষ্ট হতো। যাই হোক, সবার ছোট থেকে উপরের দিকে আস্তে আস্তে উঠে, তো প্রথমেই আমি এটা দিয়ে কাজ করেছি। এখন মনে হচ্ছে যে আমি একটু আপডেট জিনিস নেই, যার কারণে এই ট্রাইপডটা নেওয়া।
প্রথম প্রথম আমি রেডমি নাইন প্রো দিয়ে ভিডিওগুলো মেক করতাম। তারপর আইফোন নেওয়ার পরে মনে হচ্ছে যে আমার স্ট্যান্ডটা চেঞ্জ করা প্রয়োজন, কারণ আগের স্ট্যান্ডটা
ফোনের লোডটা নিতে পারতো না, মানে যে কোনো সময় স্ট্যান্ডে পড়ে যেত, সে কারণে এটা নেওয়া। এটাতে খুব সুন্দরভাবে আমি সেট করতে পারি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এখন সুন্দর করে যে কোনো ভিডিও মেক করার সময় এটা মোবাইল স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে যতটুকু আমার লেন্থ প্রয়োজন ততটুকু আমি রাখতে পারি, এটাই হচ্ছে সুবিধা।
তারপর আমি ট্রাইপডটা সেট করে নিচ্ছি। আপনারা যারা এখনও কীভাবে সেট করবেন অনেকে আমাকে মেসেজ করেছেন, তারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। এটাতে হচ্ছে মোবাইলটা আপনি আটকে রাখবেন, তো এটাকে আগে বসাতে হবে। এটা আবার মুভ করা যাবে, মোবাইলটা আপনি ডানে বামে এভাবে ঘোরাতে পারবেন। এরপরে মোবাইলটা ট্রাইপডে আমি সেট করে নিয়েছি। তারপর দেখুন, আমি রান্না করার ক্ষেত্রে আমার যতটুকু মুভ করা প্রয়োজন আমি ততটুকু মুভ করি, ডানে বামে সামনে। এটা আপনি আপনার ইচ্ছা মতো করবেন, যখন আপনি হাতে পাবেন তখনই বুঝতে পারবেন সেট করার সময় মানে আপনার কাছে কতটা ইজি মনে হয়। তারপর আমার মনে হচ্ছে যে এটা একটু লম্বা করা প্রয়োজন, সেটা আপনি আরও লম্বা করতে পারবেন। তো এগুলো একটু খুলে দিলেই এটা অনেক লম্বা হয়ে যাবে। তিনোটা পার্ট আস্তে আস্তে করবেন। এভাবেই আমি আমার রান্নার ভিডিও বলেন বাকি সবগুলো ভিডিও এটা দিয়েই করি। আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন ইরানিয়ান পেজ থেকে, তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর যদি আপনাদের ফিটিংসটা কীভাবে করতে হয় প্রয়োজন হয়, আমার এই ভিডিওটাই আপনাদের আশা করি উপকার আসবে। তো কেমন লেগেছে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।